আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। একটা বিডার নর দেখানো হচ্ছে, এর বাচ্চা দিয়ে রেস খেলা হয়েছে। আর 100% অরিজিনাল রেসার কবুতর, দিয়ে BRPL ক্লাবের ট্যাগ লাগানো। তো যাদের 100% অরিজিনাল এই নরটা দরকার, এটা কিন্তু ব্রিডার নর, ব্রিডার। এটা হচ্ছে মূল গাছ। আপনারা গাছ আর ফলের ভিতরে পার্থক্য বুঝেন না, অনেকেই আছেন বুঝেন না, তো তাদের জন্য সংক্ষেপে একটা কথা বলি যে আসলে গাছ হচ্ছে, গাছ থাকলে ফল পাবেন, এটা হচ্ছে ফল দেওয়া গাছ। এটা ভালো একটা জিনিস, এটাতে পেয়ার করে বাচ্চা নিলে ওই ফলগুলো দিয়ে আপনারা রেস করতে পারবেন। আশা করি শর্টকাটে বুঝাইতে পারছি। তো এটার ভিতরে হাজারো ফল আসবে, আর ওই হাজারো ফল ভালো করার কিছু সম্ভাবনাই থাকবে। এর বাচ্চা কাচ্চা দিয়ে আমি নিজে রেস করছি। তো লেজের ব্যালেন্স দেখেন হালকা একটু ডাউন নিচের দিকে। আর এই সব কবুতর বেশিরভাগই কিন্তু ব্রিডার কবুতর হয়, এইখান থেকে ভালো ভালো রেসার কবুতরের থেকে জন্ম হবে ইনশাআল্লাহ। আর কবুতরটা দেখেন বিগ সাইজ, লাইট কালার, মাথার শেপ অনেক বড়, অনেকে ডাউন শেপ, চোখা শেপ বলে, সবই আছে এর ভিতরে, কোনো কিছু মিসিং নেই। পাখির সত্যি লেজের ব্যালেন্স। তো এটা আমার কেনা কবুতর ছিল, এই জন্য আসলে আমি ব্রিডিং করাইছি, তো আমি এই জন্য পাকাইটা দিয়েছিলাম, কারণ অনেক সময় আছে চইলা যায়, হারাই যায়, একজনের বাসায় গেলে আরেকজন দেয় না, তো এই ভয়টা আসলে ব্রিডিং এই অবস্থায় রাখা হয়েছিল। খুব সুন্দর, খুব চমৎকার একটা নর, যারা নিবেন ইনশাল্লাহ এটাতে ভালো ফলাফল পাবেন এবং রেসের রেজাল্ট পাবেন। মানে এর বাচ্চা অনেক কুয়াশা বা অনেক গরমের ভিতরও বাসায় আসতে সক্ষম, যেটা আমি নিজে প্রমাণ পাইছি। আমি নিজে করা ছাড়া কোনো কিছুই আপনাদের বলি না। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, চেষ্টা করব রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। ধন্যবাদ। আর সাথে পেডিগ্রি অবশ্যই পাবেন।